আল্লাহ তাআলা মানুষদের হেদায়েতের জন্য যে সকল নবী রাসূলদের প্রেরণ করেছেন তাদের অনেকের কথা পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে। এর মধ্যে 25 জন নবীর কথা সরাসরি উল্লেখ করা হয়েছে। আর এই নবীদের মধ্যেই হজরত মুসা আলাইহিসসালামের কথা সবথেকে বেশি আলোচনা করা হয়েছে। তার নাম পবিত্র কুরআনে 136 বার বর্ণিত আছে এবং তার জীবনের বিস্তারিত বিবরণ অন্যান্য নবীর তুলনায় বেশি দেয়া আছে। পবিত্র কুরআনে মুসা আলাইহিসসালাম সম্পর্কে বেশি উল্লেখ করার প্রধান কারণ হল তিনি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলার বিশেষ মর্যাদা লাভ করেছিলেন। এজন্য মুসা আলাইহিসসালামকে বলা হয় কালিমুল্লাহ, যার অর্থ আল্লাহর সাথে সরাসরি কথোপকথনকারী। প্রসিদ্ধ চারখানা আসমানি কিতাবের মধ্যে একটি কিতাবও মুসা আলাইহিসসালামের ওপর অবতীর্ণ করা হয়েছে। সেই কিতাবটির নাম হল তাওরাত। মুসা আলাইহিসসালামের সম্প্রদায় বনি ইসরায়েলের ঘটনাগুলো এবং তার অলৌকিক নিদর্শনগুলো ছিল তাৎপর্যপূর্ণ এবং তার জীবনের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাত্রার অনেক মিল ছিল। মুসা আলাইহিসসালামের জীবনে অনেক অলৌকিক ও শিক্ষণীয় ঘটনা ঘটেছে, যেমন লোহিত সাগরকে বিভক্ত করা এবং বনি ইসরায়েলের জন্য পাথর থেকে পানি বের করা। এই ঘটনাগুলো মুসলিমদের জন্য শিক্ষণীয় এবং ঈমানকে শক্তিশালী করার জন্য কুরআনে বারবার উল্লেখ করা হয়েছে। ইসলামে পাঁচজন বিশিষ্ট নবীর একজন হিসেবে মুসা আলাইহিসসালামকে গণ্য করা হয়, যার মধ্যে রয়েছে নুহু আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামের জীবন ও কাজের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের জীবনের অনেক মিল রয়েছে, যেমন ফেরাউন ও কুরাইশদের মতো শত্রুদের সাথে মোকাবিলা করা, আল্লাহর কাছ থেকে অলৌকিক নিদর্শন লাভ করা এবং আল্লাহর পথে মানুষকে আহ্বান করা, এবং তাদের দুজনেরই অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। মুসা আলাইহিসসালাম ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরায়েলকে রক্ষা করেছিলেন। একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম কুরাইশদের বিরোধিতার মোকাবিলা করেছিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে 9টি মুজিজা বা অলৌকিক নিদর্শন দান করেছিলেন। সে মুজিজাগুলোর মধ্যে অন্যতম ছিল লাঠির মাধ্যমে সাগরের রাস্তা তৈরি করা এবং লাঠিকে সাপে পরিণত করা। একইভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহ তাআলার সাহায্যে ও অলৌকিক উপায়ে অনেক বাধা অতিক্রম করেছিলেন। এই ঘটনার মাধ্যমেই বোঝা যায় যে কোরআনে যে নবীর কথা সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে তিনি হলেন মুসা আলাইহিসসালাম। তিনি আল্লাহকে অনেক প্রশ্ন করতেন এবং তুর পাহাড়ের উপর দাঁড়িয়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। এই বিশেষ সম্মানের কারণেই মুসা আলাইহিসসালামকে কালিমুল্লাহ বা আল্লাহর সাথে সরাসরি কথোপকথনকারী উপাধি দেয়া হয়েছে।